আমার ডিভোর্স আর আমার স্বামীর দ্বিতীয় বিয়ের তারিখ একটাই। আর ডিভোর্সের একমাত্র কারণ ছিল ডাক্তার বলেছে আমি আমার স্বামীর বংশ রক্ষা করতে পারবো না। আমি সুমি, দেখতে সুন্দরী হওয়ায় পড়ার সময়ই ফয়সালের সাথে আমার বিয়ে হয় পারিবারিকভাবেই। ওদের আর্থিক সামাজিক অবস্থান আমাদের তুলনায় অনেক ওপরে। আমাকে দেখে ফয়সালের ভালো লেগে যায়, তাই তার মা আমাদের অবস্থা জেনেও এ বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ে 7 বছর খুব ভালো কাটলেও যখন আমি মা হতে পারছিলাম না, তখন এই ডাক্তার সেই ডাক্তার করতে করতে আর দৌড়াদৌড়ি করে বিভিন্ন টেস্ট করাতে করাতে কখন যে আমার প্রতি ওর ভালোবাসা কমতে শুরু করেছিল বুঝতেই পারিনি। সব রিপোর্ট দেখে শেষে যখন এক ডাক্তার বলেই দিল যে আমি কখনো মা হতে পারবো না, তখন থেকেই পরিবারের অন্যান্য সদস্যের সাথে ফয়সালেরও চেহারা চেঞ্জ হয়ে গেল। প্রথমে মানসিক নির্যাতন, তারপরে শারীরিক। সবাই মিলে এমন পরিস্থিতি তৈরি করলো যে আমি যেন বলি, আমাকে ডিভোর্স দিয়ে তুমি আরেকটা বিয়ে করে তোমার বংশ রক্ষা করো। করেছিলামও তাই। সহ্য করতে না পেরে একদিন বলেই ফেললাম, আমার চেয়ে যখন তোমার কাছে বংশ রক্ষাই বড়, তবে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। ওরা যেন এই দিনটারই অপেক্ষা করছিল। আমার শাশুড়ি 7 দিনও লাগেনি মেয়ে খুঁজে বের করতে। মেয়ে একটু কালো হলেও চেহারা সুন্দর। সবচেয়ে বড় কথা বংশ রক্ষা করতে পারলেই হলো। ওর বিয়ের আগের দিন রাতে ও আমাকে জানালো পরের দিন তার বিয়ে। সকাল সকাল যেন সব ব্যাগপত্র গুছিয়ে নিই। আমাকে নিয়ে উকিলের কাছে গিয়ে ডিভোর্স পেপারে সাইন করে আমাকে ভাইয়ের বাসায় পৌঁছে দিয়ে ফিরে এসে ও বিয়ের পিঁড়িতে বসবে। আমিও রাতেই সব গুছিয়ে রাখলাম। সাথে স্মৃতি হিসাবে আমাদের একটা ছবিও নিলাম। ছবি দেখে আয়োজন করে কাঁদতে তো পারবো, কাদার জন্য তো একটা উপকরণ লাগে। দুজনের সম্মতিক্রমেই ডিভোর্স পেপারে সাইন হলো। একটা উবের কল করলো ফাইসাল, যেন আমাকে তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়। গাড়িতে বসে তার হাতটা কিছুক্ষণের জন্য ধরতে চেয়েছিলাম, সে না করেনি। কয়েক সেকেন্ডেই বুঝেছিলাম এই স্পর্শে কোনো ভালোবাসা নেই, শুধু বলার জন্যই ধরা। ছেড়েও দিয়েছিলাম কয়েক সেকেন্ড পরেই। বুঝেছিলাম অবশিষ্ট বলে আর কিছুই নেই। আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে সেই গাড়িতেই আবার উঠে বসলো ফয়সাল। তাকে তাড়াতাড়ি যেতে হবে, তাই জন্য নতুন জীবন অপেক্ষা করছে যে। তার ছবি নিয়ে আমারও আর আয়োজন করে কাঁদা হয়নি। বাবা মা বেঁচে না থাকায় একমাত্র ভাই ও তার স্ত্রী আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল প্রায়, যেন ঘাড় থেকে নামাতে পারলেই বেঁচে যায়। সুন্দরী হওয়ায় কয়েকদিন পর থেকে বিয়ের প্রস্তাব আসা শুরু করলো। তবে তার কোনোটাই স্বাভাবিক প্রস্তাব না। একজন ডিভোর্সি সবজি ব্যবসায়ী, সন্তান হবে না শুনেই পালিয়ে গেল। একজন রিহ্যাব থেকে ফিরে আসা নেশাখোর, আমার সৌন্দর্যের প্রেমে পড়ে যদি তার নেশার ঘোর কেটে যায় তবে তো সোনায় সোহাগা।
শেষ পর্যন্ত ভালো পাত্র পাওয়া গেল, তবে তার বয়স 65। স্ত্রী মারা গিয়েছে 4 বছর আগে। দুই ছেলে বিয়ে করে ঢাকায় বাসা নিয়ে থাকে। 2-3 বছর পর পর তাদের কয়েকদিনের জন্য আসা যাওয়া। একমাত্র মেয়ে স্বামী সন্তান নিয়ে কানাডা প্রবাসী। তার সঙ্গ দেওয়ার কেউ নেই। অনেক সম্পত্তির মালিক হলেও বাড়িতে তাকে একাই থাকতে হয়। দুটো রান্না করে খাওয়ানোর কেউ নেই। তাই তিন সন্তান মিলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের বাবাকে বিয়ে দেবে। তবে পাত্রী এমন হতে হবে যে কখনো মা হতে পারবে না, কারণ তারা চায় না এই বয়সে তাদের বাবার বংশ আরও বড় হোক। শুধু তাদের বাবার খেদমতের জন্যই তারা যখন আসবে তাদের যেন কোনো কষ্ট না হয়, সেই জন্য একজন মেয়ে মানুষ দরকার। কাজের মেয়েরা তো আর এইসব দায়িত্ব নেবে না। আর আমি তো তাদের চাওয়া অনুযায়ী পারফেক্ট, সন্তান তো হবেই না, সাথে সুন্দরী। দেখার 7 দিনের মাথায় আমাকে বিয়ে করে নিয়ে গেলেন 65 বছর বয়সী ভদ্রলোক। বয়স বেশি হলেও ভালোবাসা, রোমান্টিকতার কমতি ছিল না লোকটার মধ্যে। আমিও অতীতের সব ভুলে তার সেবা যত্ন করা, তার ছেলে মেয়ে নাতি নাতনিদের সাথে ফোনে কথা বলা, সংসারের সব গুছিয়ে রাখা, এগুলো করেই ভালো থাকতে অভ্যস্ত হয়ে গেলাম। বিয়ে 3 বছরের মাথায় হঠাৎ নিজের মধ্যে কারো অস্তিত্ব অনুভব করতে পেলাম। প্রথমে খুশিতে চিৎকার দিতে ইচ্ছে করলেও যখন মনে হলো আমাকে ভদ্রলোক বিয়ে করার প্রধান কারণ ছিল আমার সন্তান না হওয়া, এক মুহূর্তেই আমার সব খুশি বিষাদে পরিণত হলো। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। কয়েকদিন ধরে অনেক সাহস সঞ্চয় করে কেঁদে কেটে বুক ভাসিয়ে এক রাতে ওনাকে বলেই দিলাম আমার অনাগত সন্তানের সুসংবাদ। মনে মনে ভেবেছিলাম প্রথমে মেনে নিতে না চাইলেও পরে নিশ্চয়ই খুশি হবে। আমি আর ভদ্রলোক দুজনে মিলে আমাদের সন্তানকে বড় করব। অন্য কেউ তো আর নেই এ বাড়িতে। ওনার সাথে বেমানান লাগলে আমি ওকে স্কুলে নিয়ে যাব, ওর সব দায়িত্ব আমিই পালন করব, উনি শুধু আমাকে সাপোর্ট দিলেই হবে। কিন্তু হলো তার বিপরীত। শোনার সাথে সাথে বলল এই সন্তান রাখা অসম্ভব, তাহলে নাকি সে তার সন্তানদের কাছে মুখ দেখাতে পারবে না। যেভাবেই হোক এই সন্তানকে গর্ভেই মেরে ফেলতে হবে। পরদিন তিনি আমাকে দূরের একটা হসপিটালে নিয়ে গেলেন, যেন পরিচিত কেউ এই ঘটনা জানতে না পারে। ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করার পর বলল অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছু করা সম্ভব না। ওনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চিন্তার ছাপ চোখে মুখে। আমি একদিকে খুশি, অন্যদিকে সামনের পরিণতির কথা ভেবে আতঙ্কিত। শেষ পর্যন্ত কি হবে ভাবতেই গা শিউরে উঠেছে। অনেক চিন্তা ভাবনা করে ভদ্রলোক আমাকে দুটি পথ দেখালেন। এর যে কোনো একটা আমাকে বেছে নিতে হবে, তাছাড়া আর কোনো অপশান নাই। একটা পথ হলো সন্তান না হওয়া পর্যন্ত সবার কাছ থেকে আমাকে পালিয়ে থাকতে হবে। সন্তান হওয়ার পরই সে ভালো পরিবার দেখে অন্য কাউকে সন্তান দত্তক দিয়ে দেবেন, তাহলে আর কেউ এই ঘটনা জানতে পারবেন না, আর সন্তানদের সামনেও এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না। এবং তার সন্তানেরা তো বিয়ের আগেই বলে দিয়েছে তার বংশবৃদ্ধি করা যাবে না, এই শর্তেই আমাকে বিয়ে করা। আর দ্বিতীয় পথ হলো সোজা ডিভোর্স। আমি নিজেই তাকে ডিভোর্স দিলে সে সন্তানদেরকে বলবে আমার অন্য সম্পর্ক থাকায় আমি তাকে ডিভোর্স দিয়ে চলে গেছি, আর কিছুই করার ছিল না। তাহলে সন্তানরা আর কোনো কিছু জানতে চাইবে না।
মানে অবস্থাটা এমন যে তুমি চলে যাও, না হয় আমি তোমাকে দিয়ে আসি। ওনার দুই অপশনের একটাই মূল কথা যে উনি ওই সন্তান রাখবেন না। ডিভোর্স দিয়ে চলে গেলে ভাইয়ের ঘাড়ে আবার বোঝা হতে হবে, সমাজে মানুষের তিরস্কার, অন্ধকার ভবিষ্যৎ, এগুলো ভেবে সে সিদ্ধান্ত থেকে পিছিয়ে গেলাম। বাকি থাকলো প্রথম অপশান, ওটাই মেনে নিতে হবে, তবু নিজের সন্তান তো ভালো থাকবে, আর আমিও। অনেক কান্নাকাটি করে জন্মের পর সন্তানকে 7 দিনের কাছে রাখার অনুমতি পেলাম। 7 দিন পরই তার পূর্ব থেকে ঠিক করে রাখা একজন লোক এসে আমার সন্তানকে দত্তক হিসেবে নিয়ে চলে যাবে, আর আমি আবার আগের মতন হয়ে যাব। কেউ বুঝতেও পারবে না আমি মা হয়ে মা হতে পারলাম না। আজ সেই দিন, আমার 7 দিনের ছেলে সন্তানকে নিজের হাতে গোছাল করিয়ে নতুন জামা পরিয়ে কপালে কালো টিপ দিয়ে রেডি করে দিয়েছি। যদিও যারা নিবে তারা নাকি বলেছে কিছুই দিতে হবে না, তারা সব রেডি করেই দত্তক নিতে আসবে। তবু মায়ের মন তো, চুরি করে সেলাই করা কয়েকটা কাঁথা, হাতে বানানো কয়েকটা জামা আর নিজের গলার একটা সোনার চেন একটা ছোট্ট ব্যাগে ভরে দিয়েছি, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য যে নিজের সন্তানকে কিছু হলেও দিতে পেরেছি। ওনার কাছে শুনেছি আমার ছেলে নতুন বাবা মা অনেক বড় লোক, কোনো কিছুরই অভাব হবে না, সোনার চামচে খেতে পারবে। যাক, অন্য কারোর কাছে হলেও আমার সন্তান ভালোই থাকবে। ওনারা চলে এসেছেন দামি একটা গাড়ি নিয়ে। বাইরে ড্রয়িং রুমে বসে আছেন। ভদ্রলোক গিয়েছে নিজের বংশের ছোট ছেলেকে অন্যের হাতে তুলে দিতে, অন্যের বংশ রক্ষা করতে। আমার সেখানে যাওয়া নিষেধ। তারাও আমার ছেলেকে নিয়ে সোজা বাসায় চলে যাবেন, পথে যেন এই এলাকার কারোর সাথে দেখা না হয়। শেষবারের মতো নিজের সন্তানকে দেখার লোভ সামলাতে পারলাম না। দু চোখের পানিতে বুক ভাসিয়ে চুপি চুপি ওই রুমের জানলার পাশে এমনভাবে দাঁড়ালাম যেন আমাকে দেখা না যায়, কিন্তু আমি তাদেরকে দেখতে পারবো, আমার সন্তানকে শেষবারের মতো দেখতে পারবো। এটাই এখন আমার কাছে অনেক বড় কিছু। কিন্তু সেখানে দাঁড়িয়ে যা দেখলাম তাতে আর ছেলেকে শেষ দেখা হলো না, কারণ যারা আমার সন্তানকে নিতে এসেছেন তারা আমার প্রাক্তন স্বামী আর তার স্ত্রী। ওদের দিকেই আমার চোখ আটকে গেল। আমি যেন নিজের চোখে বিশ্বাস করতেই পারলাম না। আবার দেখলাম, বারবার দেখলাম, না আমার ভুল হচ্ছে না তো? ওই তো ফয়সাল। এত বছরেও একটুও পরিবর্তন হয়নি, ঠিক আগের মতোই আছে। তার মানে আবার বিয়ে করেও তার বংশরক্ষা হয়নি। তাহলে আমি কি দোষ করেছিলাম? আমাকে পাশে রেখেও তো সন্তান দত্তক নিতে পারত। একই অপরাধের শাস্তি দুজনের জন্য দুরকম কেন? সব কষ্ট শুধু আমাকেই কেন সইতে হবে? আমার সাথেই কেন এত অবিচার? শেষে কি হলো? তার বংশ রক্ষার দায়িত্ব আমার ওপরেই এসে পড়ল। আমার মাধ্যমেই আমার স্বামীর বংশ রক্ষা করা হবে, যখন আমি তার স্ত্রী নই। ভাগ্যের কি পরিহাস! একজনের বংশ রক্ষা করতে পারবো না বলে আমাকে ছেড়ে দিল, আরেকজনের বংশবৃদ্ধি করবে না বলে আমার সন্তানকেই ওই একজনের হাতেই তুলে দিল। তার স্ত্রী সন্তানই তার বংশ রক্ষা করবে, যখন সে তার স্ত্রী নয়। সে কোনোদিনও জানবেই না সন্তান না হওয়ার কারণে যে স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলে সেই স্ত্রী তার বংশ রক্ষা করছে।